তো HELLO FRIENDS, আমি সন্দীপ অ্যান্ড আপনারা দেখছেন Learning Duniya two point YouTube channel. তো ফ্রেন্ডস, আবারও কিন্তু আপনারা যারা প্রাথমিক শিক্ষক নিয়োগ প্রক্রিয়ার দু হাজার বাইশে tet পাস চাকরি প্রার্থী রয়েছেন এবং মূলত আগামীতে আপনাদের ইন্টারভিউ নোটিফিকেশন পাওয়ার জন্য অধীর আগ্রহে দিন গুনছেন এবং বর্তমানে রাজ্যের obc সার্টিফিকেট সম্পর্কিত চলতি মামলাটির দিকে দীর্ঘদৃষ্টিতে কিন্তু নজর রেখে চলেছেন, মূলত তাদেরকে উদ্দেশ্য করে আজকের এই ছোট্ট ভিডিওটা ক্রিয়েট করতেই হলো। আজকের ভিডিওটির মাধ্যমে আপনাদেরকে একটি বিষয় দেখাবো যে ইতিমধ্যে আপনাদের জন্য কিন্তু খুশির সংবাদ আসার একটি মুহূর্ত কিন্তু শুরু হতে চলেছে। তার কারণ সুপ্রিম কোর্টে আপনাদের একটি মামলার হিয়ারিং কিন্তু রয়েছে obc মামলার আজকের ডেটেই আঠারো তারিখে। আপনাদেরকে গতকালকেও সরাসরি সুপ্রিম কোর্টের অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে কেসের স্ট্যাটাসটাকে দেখিয়েছিলাম, সেই সময় বলেছিলাম আঠারো তারিখের ডেটটাই ফিক্সড রয়েছে। তবে আপনাদের মধ্যে অনেকেরই কনফিউশন ছিল, অনেকেই কমেন্টে বলেছিলেন যে আঠারো তারিখে হয়তো মামলাটি উঠবে না। তো সেটাই আপনাদেরকে এই মুহূর্তে আজকে আঠারো তারিখে সকালের দিকের ভিডিওটি ক্রিয়েট করে দেখিয়ে দেওয়ার চেষ্টা করছি যে লাইভ আপডেটটা দেখে নিন। এই মুহূর্তে ডায়েরি নাম্বার দেখুন শো হচ্ছে এবং এখানে কেস নাম্বারটাও শো হচ্ছে, সিএনআর নাম্বারটাও কিন্তু শো হচ্ছে। দেখুন আঠারো তারিখ আজকে আঠারো তিন দু হাজার পঁচিশ তারিখ, অবশ্যই কিন্তু অনারেবল জাস্টিসদের নামও এখানে উল্লেখ করা রয়েছে। সিরিয়াল নাম্বার ছেচল্লিশ নাম্বারে কিন্তু আজকে এই মামলাটি উঠতে চলেছে সুপ্রিম কোর্টে। অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি পর্যায়ে আপনারা দেখতেই পাচ্ছেন। তো অত্যন্ত গুরুত্বপূর্ণ পর্যায়ে আপনারা কিন্তু দেখতেই পাচ্ছেন এই মামলাটি আজকে কিন্তু একটি জাস্টিস পেতে পারে। এই মামলার কিন্তু একটি শুনানি আজকে ঘোষণা করা হতে পারে, তো সেরকমটাই কিন্তু এখানে উল্লেখ করা রয়েছে। আপনাদেরকে আমরা গতকালকেই বলেছিলাম এই মামলাটি কিন্তু আঠারো তারিখে অবশ্যই উঠবে এবং আমাদের রাজ্যের আইনজীবীদের পক্ষ থেকেও বিষয়টাকে কিন্তু মান্যতা দেওয়া হয়েছিল। তারা কিন্তু অবশ্যই বলেছিলেন যে আজকের ডেটেই কিন্তু এই মামলাটি উঠতে চলেছে সুপ্রিম কোর্টে। এবং দেখুন ফাইনাল হিয়ারিং হিসাবেই কিন্তু এই মামলাটি উঠতে চলেছে আজকে, ফাইনাল হিয়ারিংয়ের জন্য কিন্তু মামলাটি উঠতে চলেছে। দেখুন টপ অফ the বোর্ডে কিন্তু রয়েছে আজকের এই মামলাটি। তো সেক্ষেত্রে এই মামলাটি অবশ্যই টু হান্ড্রেড পার্সেন্ট সিওরিটিতে আজকে কোর্টে উঠবে এবং এই মামলার চূড়ান্ত কিছু শুনানি কিন্তু আজকে হতে পারে। তো আশা রাখছি যে আজকে এই মামলাটি কোর্টে উঠলে এই মামলার একটি চূড়ান্ত সুসংবাদ কিন্তু আসবে, চূড়ান্ত একটি শুনানি কিন্তু প্রকাশিত হবে এবং সেই শুনানির ভিত্তিতেই আশা করা যাচ্ছে যে আগামীতে প্রত্যেকটা নিয়োগের নোটিফিকেশন প্রকাশের জন্য ছাড়পত্র পাবে রাজ্য এবং অবশ্যই আমাদের রাজ্যে দু হাজার বাইশে tet পাস চাকরি প্রার্থীরাও আগামীতে বিশেষ কিছু খুশির সংবাদ কিন্তু পাবে তাদের নিয়োগকে কেন্দ্র করে। তো আমরা পরবর্তীতে কোর্টের হিয়ারিং দিকে নজরদারি রাখবো, কোর্টের শুনানির দিকে নজরদারি রাখবো, দেখার চেষ্টা করবো কোর্টের পক্ষ থেকে কী ধরনের কি খুশির সংবাদ প্রোভাইড করা হচ্ছে চাকরি প্রার্থীদের জন্য। পরবর্তীতে বিস্তারিত আপডেট আসলে সেই নিয়ে কিন্তু আবারও আলোচনা করবো। তবে শুধুমাত্র আজকের সকালের দিকের এই ভিডিওটা ক্রিয়েট করে আমাদের প্রত্যেকটা ভিউয়ার্সকে অ্যাডভান্সলি একটু সচেতন করে দেওয়ার চেষ্টা করছি এবং তাদের খুশির মুহূর্ত কিন্তু আসতে চলেছে সেটা জানিয়ে দেওয়ার চেষ্টা করছি। তারপরে তো এই পর্যন্তই, চলুন দেখা হবে নেক্সট ভিডিওতে, পরবর্তীতে আবারও কোর্ট সূত্রে পাওয়া কিছু আদার্স অফিসিয়াল আপডেট নিয়ে।